আহারে, বাংলাদেশ কতটাই তপস্যা, কতটা কষ্টর পর অবশেষে বাংলাদেশ কিন্তু এখানে তৃতীয় ওডিআই ম্যাচ জিতে গেল শ্রীলঙ্কার বিরুদ্ধে। কেননা বেশ কিছুদিন থেকে লিটন দাস খেলছিল এবং লিটন দাস থাকাকালীন কিন্তু বাংলাদেশ সবসময় চাপের সম্মুখীন হতে হয়েছিল বাংলাদেশি টিমকে। কারণটা হচ্ছে সবসময় কিন্তু লিটন দাস শূন্য রানে আউট হতো এবং ফিট না থাকার ফলেও বাংলাদেশি টিমের পক্ষে খেলতো কিন্তু লিটন দাস। এবং বেশ কন্ট্রোভার্সি হয়েছিল কেন লিটন দাসকে সরিয়ে দিলেই তবে মাত্র বাংলাদেশ জিততে পারবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেটা করলো অবশ্যই, লিটন দাসকে কিন্তু সরিয়ে দিল তৃতীয় ওডিআই ম্যাচে। এবং এর ফলে যদিও সেরকম লাভজনক না হলেও তার পরিবর্তে কিন্তু এখানে এনামুল হককে নেওয়া হয়েছিল এবং শ্রীলঙ্কা ব্যাটিং করার পর দুইশো পঁয়ত্রিশ রানের টার্গেট দিয়েছিল। তবে বাংলাদেশি টিম পঞ্চাশ ওভার করতে হয়নি, মোটামুটি এখানে চল্লিশ ওভারে কমপ্লিট করে দিয়েছিল, মানে চল্লিশ ওভারে দুইশো পঁয়ত্রিশ রান করেছিল। রিশাদ হোসেন কিন্তু এখানে আঠেরো বলে এখানে আটচল্লিশ রান করলো, পাঁচটা চার মারলো এবং চারটা ছয় মারলো। অসাধারণ আমরা পারফরমেন্স দেখতে পেলাম। এবং অন্যদিকে এখানে তানজিদ হাসান কিন্তু এখানে একাশি বলে চুরাশি রান আমরা দেখতে পেলাম এবং এই দুই প্লেয়ার কিন্তু অসাধারণ পারফরমেন্স খেললো। তার সাথে সাথে এখানে লিটন দাসের রিপ্লেস হিসাবে এখানে কিন্তু একটা এনামুল হককে নেওয়া হয়েছিল এবং এনামুল হক কিন্তু এখানে বাইশ বলে বারো রান করতে আমরা দেখতে পেলাম। ও তার সাথে সাথে এখানে কিন্তু শান্ত শান্ত বেশ কিছুদিন থেকে এবং মোহাম্মদুল্লাহ এই দুই প্লেয়ার কিন্তু অসাধারণ খেলে। তবে আজকে শান্ত রান শান্ত এক রানে আউট হয়েছিল। তার সাথে সাথে মোহাম্মদুল্লাহ কিন্তু অসাধারণ পারফরমেন্স করে, কিন্তু মোহাম্মদুল্লাহ কিন্তু এখানে এক রান করতে পেরেছিল। তবে দেখার বিষয় আছে, আজকে তো বাংলাদেশ শ্রীলঙ্কার বিরুদ্ধে জিতে নিল, তবে পরবর্তীতে যে শ্রীলঙ্কার সাথে ম্যাচগুলো আছে সেই ম্যাচে কি বাংলাদেশ পারবে এরকম কামব্যাক করে জিততে?